আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন সিলেটে বন্যা, এর মধ্যে আকাশে মেঘ, কঠিন বজ্রপাত হতে পারে, বর্ষা হতে পারে, বৃষ্টি হতে যাচ্ছে। তাই সিলেটবাসীর জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে সিলেটবাসীর কোনো ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন এই যে প্রিয় দর্শক, আকাশে প্রচুর মেঘ জমছে। ওই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে অবশ্যই কিন্তু আগেই বর্ষার পানি কিন্তু আছেই, এর মাঝখানে প্রত্যেক দিন এরকম বৃষ্টি আসে। সিলেটে কি হবে তা বলা যাচ্ছে না, তাই সবাই দেশ বিদেশে যারা আছেন ভিডিওটি দেখতেছেন অবশ্যই দোয়া করবেন সিলেটবাসীর জন্য, সবাই যাতে ভালো থাকে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পুরো রাস্তার দুই সাইডে পানি, অনেকের বাড়িতে পানি উঠেছে, রাস্তাঘাট এখন উঠছিল আবার নেমে গেছে। এই বৃষ্টির কারণে আজকেও পানি উঠতে পারে, তাই অবশ্যই সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন যাতে কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সবাইকে।